আমি নিজে কাজ করে আমার সন্তানকে নিয়ে আমি চলতে চাই। আমি কারোর কাছে হাত পাততে চাই না, আমার নিজের ভবিষ্যৎ আমি নিজেই করতে চাই। তার জন্য মাকের কাছে আমি হাত পেতে নিজের নিজে ছোট করব না।
এগুলো কোনো বাজারের দামি ফুল নয়, এগুলো গাছের পাতা দিয়ে তৈরি। আর এই ফুলের প্রতিটি পাপড়ির ভেতরে লুকিয়ে আছে এক নারীর না বলা কষ্টের গল্প। শিল্পী বেগম, বয়স ছত্রিশ, একজন প্রতিবন্ধী নারী। স্বামী বহু আগেই অন্য জায়গায় বিয়ে করে তাকে ছেড়ে চলে গেছেন। নতুন সংসারে ব্যস্ত হয়ে পড়েছেন। নিজের সন্তানদেরও ঠিকমতো খোঁজখবর নেন না। স্বামীর অবহেলাও ভেঙে পড়েননি তিনি। শারীরিক প্রতিবন্ধকতাকে সঙ্গী করেই শুরু করেছেন লড়াই, নিজের হাতের কাজ দিয়ে বাঁচার লড়াই। গাছের পাতা কুড়িয়ে নিজের মেধা আর সৃজনশীলতা দিয়ে তিনি বানান ফুল। শুকনো পাতা যেন তার হাতে নতুন প্রাণ পায়।
আমরা এখন অনসহায়, চলতে ফিরতে পারি না বিদয় আমরা গাছের পাতা দিয়ে ছিঁড়ে মালা বানাই, এভাবে চলি। তিন চার বছর হয়ে গেছে আমরা রাস্তায় থাকি। চরে আমাদের রুম ভেঙে গেছে পর চার থেকে পাঁচ বছর হয়ে গেছে রাস্তায় থাকি। কাজ করলে খাই, না করলে খাই না। কেউ যদি সাহায্য করে করে, আর না পাইলে খাইলে খাই, না খাইলে নাই। এভাবে দিন কাটাই, রাত কাটাই, বৃষ্টি বাদল এভাবে দিন কাটা দিন জীবন কাটাই আমাদের। এই দুজন আমরা প্রতিবন্ধী রাস্তায় জীবনটা কাটাই ভাইয়া। আমার স্বামী স্বামী আছিল, স্বামী না থাকার মতন, তার মানে স্বামী চলে গেছে, স্বামী আছে, পোলাপানও আছে, পোলাপান বিয়ে হয়ে গেছে, বাপ মারা দেখে না, পরের পোলাপান দেখে না, ছেলে পোলাপান দেখে না, তার জন্য রাস্তাঘাট চলে যাচ্ছে। এটাতে আমাদের এখন কি করে খাবো, তার জন্য এই পথ বিরচাই নিচ্ছি।
সমাজ যখন তাকে বোঝা ভাবতে পারে, তখন এই নারী প্রমাণ করছেন প্রতিবন্ধকতা কোনো দুর্বলতা নয়, বরং শক্তি হয়ে উঠতে পারে। আজ প্রশ্ন একটাই, এই সংগ্রামী শিল্পীর পাশে আমরা কি দাঁড়াবো না?
রাস্তাঘাটে থাকি, কাপড় দেয়া থাকি, ঢেকে থাকি, বেড়া বানাইছি কোনো একটা হে কোনো একটা কাপড় দেয়া ঘরের মতন বানাইছি ব্রিজের তলে, তাও হ্যাঁ কিভাবে চলবো ভাইয়া কন আপনারাই।
তার হাতের তৈরি ফুল কি আমরা মূল্য দেব না? পাতার ফুল শুধু সৌন্দর্যের নয়, এগুলো আত্মসম্মান আর সাহসের প্রতীক। ক্যামেরায় আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।